Hey everyone,
welcome back to my channel. সবাইকে জানাই শুভ দীপাবলি। আজ হলো ভূত চতুর্দশী, মানে কালী পুজোর আগের দিন। দুষ্টর আমি রাত্রেবেলা বেরিয়ে পড়েছি বারাসাতের ঠাকুরগুলো দেখার জন্য। আমরা ওই এগারোটা নাগাদ বাড়ির থেকে বেরিয়েছি আর ঠিক করেছি বারাসাতের সমস্ত ঠাকুর দেখে তবেই বাড়ি ফিরবো। প্রথমে টাকি রোডের ঠাকুরগুলো দেখে নেব, আর একদম শেষ থেকে আমরা শুরু করছি, তাই ফার্স্টে চলে এসেছি আগুয়ান সঙ্গে। কিন্তু এসে দেখলাম মায়ের মূর্তি রং করার কাজ তখনও শেষ হয়নি, অনেকটাই বাকি। হয়তো আজ সারা রাত ধরেই কাজ হবে, কি আর করা যাবে, আমরা দেখতে পারলাম না। এরপর আমরা চলে আসলাম কালিকাপুর যুবগোষ্ঠীর প্যান্ডেল দেখতে। ওদের থিম ছিল আধুনিকতার ছোঁয়ায় বিষ্ণুপুরের সাবেকিয়ানা। সত্যি ওরা বিষ্ণুপুরের সাবেকিয়ানা ফুটিয়ে তুলেছিল, অসাধারণ হয়েছিল প্যান্ডেলটা, তোমরা তো দেখতেই পাচ্ছ। তোমাদের ভেতরটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই হলো এই প্যান্ডেলে মায়ের প্রতিমা।
এক্সিট গেট দিয়ে বেরোনোর পথেই বসেছিল মেলা।
সেখান থেকে বেরোতেই দেখা হয়ে গেল সৌমিতাদির সাথে। এই হলো সৌমিতাদি, আর কোলে যাকে দেখছো সে হলো সৌমিতাদির পুচকু, আর এই হলো সৌমিতাদির আরেকটা পুচকু, ওর ঠাম্মার কোলে রয়েছে। ওরা দুজন কিন্তু যমজ ভাই, কি কিউট না? প্রায় আড়াই থেকে তিন বছর পরে কিন্তু আমার সৌমিতাদির সাথে দেখা হলো, খুব ভালো লাগলো দেখা হয়ে। তারপর সৌমিতাদিকে বাই করে দিয়ে আমরা চলে আসলাম বালকবৃন্দ স্পোর্টিং ক্লাবে। এবারে ওদের থিম ছিল পাঞ্জাবের স্বর্ণ মন্দির।
শুধু উপরে যে ঝাড়বাতিটা লাগানো হবে সেটা এখনও লাগানো হয়নি, ঝাড়বাতিটা লাগানোর পরে কিন্তু প্যান্ডেলটা ফুটে উঠবে।
আর এখানে মায়ের প্রতিমা জাস্ট অসাধারণ হয়েছিল, চোখ জুড়িয়ে যাওয়ার মতন। এখান থেকে বেরিয়ে আমরা এবার যাব শতদল আর বিদ্রোহীর প্যান্ডেলটা দেখতে। এই হলো বিদ্রোহীর প্যান্ডেল। এবারে ওদের থিম ছিল দুবাইয়ের ডাউনটাউন। ভেতরটা সিম্পলের মধ্যে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। আমরা কিন্তু একটা রাতেই পুরো বারাসাত কভার করেছি, তাই আরও কিন্তু দারুণ দারুণ প্যান্ডেল অপেক্ষা করছে তোমাদের জন্য। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই হলো এই প্যান্ডেলের মায়ের প্রতিমা। এবার চলে আসলাম শতদলে। এই হলো শতদলের প্যান্ডেল। বাইরে থেকে দেখতে কিন্তু ছোট লাগছে, ভেতরটা কিন্তু বিশাল বড় করেছে। দেখো তো ছবিটা দেখে চিনতে পারো কিনা, কি চেনা চেনা লাগছে তো? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা হলো জুমানজি মুভির একটা সিনের ছবি। এবারে এদের থিম ছিল জুমানজি।
এখানে দেখো বড় একটা স্পাইডার করেছে, হেব্বি লাগছে কিন্তু দেখতে।
তাহলে চলো আরো ভেতরের দিকে যাওয়া যাক।
এখানে কিন্তু শেষ নয়, এবারে আমাদের আরো ভেতরের দিকে ঢুকতে হবে। এই যে দেখছো এখানে ডাইনোসর টাইপের করা রয়েছে, এর ভেতর দিয়ে ঢুকে আমরা চলে আসলাম।
ভেতরটা কিন্তু অন্ধকার অন্ধকার ছিল পুরো। এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, কিন্তু যেহেতু অন্ধকার তাই হয়তো বুঝতে পারবে না। এই আলো আঁধারির মধ্যে জায়গাটা কিন্তু পুরো ভুতুড়ে টাইপের লাগছে। এখানে কিন্তু মায়ের দশটা হাত দেখানো হয়েছে, আমার তো বেশ ভালোই লাগলো। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক। আস্তে আস্তে কিন্তু রাত বাড়ার সাথে সাথে ভিড়টাও বাড়ছে। ভেবেছিলাম রাতে ঠান্ডা লাগবে, কিন্তু না, তার উল্টোই হচ্ছে, ভালোই গরম লাগছে, যার জন্য ঘেমেও যাচ্ছি। তো উনি দেখলাম সাইডে দাঁড়িয়ে রয়েছে, তাই ওনাকে ডাক দিলাম যে চল এবার এখান থেকে বেরোই, নেক্সট প্যান্ডেলের দিকে যাই। ঠাকুর তো দেখবোই, কিন্তু তার আগে চলো একটু আইসক্রিম খেয়ে নিই। এই দোকানটা দেখলাম অরুণ আইসক্রিমের নাম লেখা রয়েছে, তাই চলে আসলাম অরুণ আইসক্রিম খেতে। কিন্তু এসে দেখলাম আমাদের জন্য আর একটাও অরুণ আইসক্রিম অবশিষ্ট নেই, সব বিক্রি হয়ে গেছে।
তাই দুষ্টু নিল একটা চকোবার আইসক্রিম, আর আমি ভাবছিলাম কোনটা খাবো। তখন দেখি ও ওই দিক ঘুরে আইসক্রিম খাচ্ছে। কেন না আমি ভিডিও করছি তাই জন্য ওর লজ্জা লাগছে, ওই জন্য ওই দিক ঘুরে ও আইসক্রিম খাচ্ছে। ওকে বললাম তুই এই দিক ঘুরে খা, তোকে ভালো লাগবে দেখতে। তারপর আমার কথা শুনে ও এই দিক ঘুরে খেলো, আর অল্প একটুখানি আইসক্রিম খেয়ে কিন্তু দেখো আমাকে দিয়ে দিল। তাই আমি আর আলাদা করে আইসক্রিম নিলাম না, এটাই খেলাম। তারপর আমার জন্য একটা ফ্রুটি নিয়ে আমরা চলে আসলাম হরিতলা মোড়ের কেএনসির ঠাকুরটা দেখতে। এসে ঢোকার মুখে দেখলাম এখানে দুজন এন্টারটেন করার জন্য সেজেগুজে দাঁড়িয়ে রয়েছে। তাদের মধ্যে একজনের সাথে আমি একটু হ্যান্ডশেক করে নিলাম। আর এখানে ঢুকেই প্রথমে দেখতে পেলাম মায়ের বিভিন্ন রূপ। প্রথমে ছিল দেবী ভুবনেশ্বরী, তারপর দেবী মাতঙ্গী, তারপর দেবী বগলা, তারপর দেবী কমলা কামিনী, মা কালী, তারপর দেবী ষোড়শী, তারপর দেবী ছিন্নমস্তা, তারপর দেবী ধূমাবতী, আর শেষে দেবী ভৈরবী। আর এই হলো কেএনসির এবারের প্যান্ডেল। ওদের থিম ছিল রাজস্থানের উমেদ প্যালেস। এখানে এত লাইটিং ছিল যে সেই লাইটিংয়ে আমরা দুজন পুরো চকচক করছি। প্যান্ডেলের ভেতরটা পুরোটাই কাচ দিয়ে তৈরি করা হয়েছে। অরিজিনাল কাচ কিনা জানি না, তবে দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমার সব থেকে যে জিনিসটা পছন্দ হয়েছে সেটা হলো এই বড় ঝাড়বাতিটা। এটা কিন্তু অনেকটা বড় ছিল। আর এই হলো এই প্যান্ডেলের মায়ের প্রতিমা। এখান থেকে বেরোনোর পথেও বসেছে বড় মেলা, আর সেখানে একটা পানের দোকান দেখতে পেয়ে ও দাঁড়িয়ে পড়লো পান খাওয়ার জন্য। ওর বলা অনুযায়ী দোকানদার পান বানিয়ে ওকে দিয়ে দিল, আর ও সেটা মুখে পুরে দিল। আমাকে একবারও জিজ্ঞেসও করলো না যে আমি খাবো কিনা। নেক্সট প্যান্ডেলে যাওয়ার পথে বারাসাতের বড় মায়ের মন্দিরে দাঁড়িয়ে মাকে একটু প্রণাম করে নিলাম। যেহেতু এখন মাঝরাত তাই মন্দিরের আলো বন্ধ। তারপর চলে আসলাম নবপল্লী অ্যাসোসিয়েশনে। এবারে ওদের থিম ছিল বৃন্দাবনের প্রেম মন্দির। দুর্গাপুজোয় কল্যাণী রথতলাতেও এবারে থিম ছিল বৃন্দাবনের প্রেম মন্দির। ওখানের প্যান্ডেলটা এখানের থেকে অনেকটা বড় হয়েছিল, তবে এখানের প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। এর থেকে ভালো হওয়া হয়তো সম্ভব নয়। আর এখানে মায়ের প্রতিমা দেখলে তোমাদের চোখ জুড়িয়ে যাবেই যাবে। দেখো মা কৃষ্ণকালী, কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। এদিকে দেখো ওনার এত গরম লাগছে যে উনি ফ্যানের সামনে এসে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। আমি কোথায় গেলাম না গেলাম তাতে ওনার কোনো চিন্তাই নেই। চলো এবার নেক্সট প্যান্ডেলের দিকে যাই। এখনও কিন্তু অনেক প্যান্ডেল দেখা বাকি রয়েছে, এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে হবে না। যেতে যেতে দেখা হয়ে গেল মুমকি মাসির সাথে, ওরাও রাতে ঠাকুর দেখতে বেরিয়েছে। তারপর আমরা চলে আসলাম এগারো নম্বর রেল গেটের সন্ধানী ক্লাবে। ওদের থিম ছিল রাশিয়ান মিখাইলো আর্খেঙ্গেল মনুমেন্ট। কি নামটা বুঝতে অসুবিধা হলো তাই তো? থাক থাক, নাম বুঝে আর কাজ নেই, তোমরা প্যান্ডেল আর ঠাকুর দেখো তাহলেই হবে। প্যান্ডেলের ভেতরটা মোটামুটি করেছিল, আর এই হলো এখানকার মায়ের মূর্তি। তারপর আমরা চলে আসলাম বারাসাতের একটা ছোট্ট পুজোর প্যান্ডেলে, যার নাম হরিহরপুর স্পোর্টিং ক্লাব। তোমরা হয়তো এই ক্লাবটার নাম শোনোনি। এখানে কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর পুজো করে। এবার ওদের থিম ছিল তবু মনে রেখো।
রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, এই ধরনের জিনিস নিয়েই এবারের থিমটা ছিল ওদের। আর এই ছোট্ট প্যান্ডেলে মায়ের এত সুন্দর রূপ দেখব ভাবতেই পারিনি। এবার আমরা চলে আসলাম জাগৃতি সংঘে। ওদের থিম ছিল এবারে সুতোর বন্ধন।
পুরো প্যান্ডেলটাই সুতোর উপর বেস করে তৈরি করা হয়েছে। ভেতরে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই সুতো দিয়ে তৈরি করা। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, সেটা হলো উপরের ডিজাইনটা। দেখো কি দারুণ না? এখানে ঝাড়বাতির বদলে কিন্তু ইউনিক টাইপের একটা ডিজাইন তৈরি করা হয়েছে। আর এই হলো এই প্যান্ডেলে মায়ের প্রতিমা। এরপর চলে আসলাম কৈলাস পর্বতে, মানে নবপল্লী বয়েজ স্কুলের মাঠ আমরা সবাই ক্লাবে। এবারে ওদের থিম ছিল কৈলাস পর্বত। এখানে কৃত্রিমভাবে দেখো এই পুকুরটা তৈরি করা হয়েছে, যেখানে ব্রাহ্মণরা স্নান করছে, কিন্তু এগুলো আসল মানুষ নয়, এগুলো সবই নকল মূর্তি। দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো পুরো আসল মনে হচ্ছে না? এবার চলে আসলাম ভেতরে। চারিদিকে কি সুন্দর বরফ জমে রয়েছে দেখো, বাট এগুলো কিন্তু রিয়েল নয়, পুরোটাই ফেক। দেখে কিন্তু একটুও বোঝা যাচ্ছিল না যে এগুলো রিয়েল নয়, মনে হচ্ছে সত্যি আমরা কৈলাস পর্বতের ভেতরে চলে এসেছি। সামনে থেকে তো দেখতে দুর্দান্ত লাগছে। আর এখানে মাকে একদম উপরের দিকে রাখা হয়েছে, অনেকটা উঁচুতে, আর তার ঠিক নিচেই রয়েছে শিবলিঙ্গ। দেখো আমাকে ফেলে আগে আগে হেঁটে চলে যাচ্ছে, ঠিক আমার বাবার মতন। সব ছেলেরাই মনে হয় এরকম হয়। নবপল্লী বয়েজ স্কুলের মাঠ থেকে এগারো নম্বর রেলগেটের দিকে যেতে আরেকটা ছোট্ট পুজো পড়ে, যার নাম আমরা কজন। এরপরে কিন্তু হরিহরপুর স্পোর্টিং ক্লাব পড়ে, তারপরে এগারো নম্বর রেলগেট। হরিহরপুর স্পোর্টিং ক্লাবের পুজোটা তোমাদের আমি আগেই দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি যেহেতু আমরা বাইকে ঘুরেছি, তাই জন্য আমরা যখন যেটা সুবিধা হয়েছে সেইটাই দেখে নিয়েছি। এবার চলে আসলাম তরুচ্ছায়া, যেটা জাগৃতি সংঘের একদমই উল্টো দিকে। শুধু একটা জিনিস ভুল হয়ে গেছে, রাস্তার ওপাশ থেকে যদি ভিডিওটা করতাম তাহলে পুরো প্যান্ডেলটা তোমাদের দেখাতে পারতাম। এবারে ওদের থিম ছিল আলোর দিশারি। প্যান্ডেলটা একটু অন্যরকম করেছে, ইউনিক টাইপের, আমার বেশ ভালো লাগছে। জায়গাটা কিন্তু খুব একটা বড় নয়, এত ছোট জায়গার মধ্যে যে এত সুন্দর করে প্যান্ডেল করেছে এটাই অনেক। এই জায়গাটা হলো একদম ভেতরটা, যেখানে মাকে রাখা হয়েছে। এখানে ঠাকুরটাও কিন্তু বেশ ইউনিক করেছে। আর এই হলো এই প্যান্ডেলে মায়ের মূর্তি। এরপর চলে আসলাম কলোনি মোড় ব্যায়াম সমিতিতে। পুরো রাস্তা জুড়ে উপরে এলইডি বোর্ড দিয়ে লাইটিং করা হয়েছে। প্যান্ডেলের পাশেই এই পুকুরটা, তাতে দেখো ছোট ছোট নৌকা ভাসছে। এবারে ওদের থিম ছিল ইতিহাসের সুবর্ণ ডিঙি, মানে বিলুপ্ত হওয়া বেতনাই নৌকা। দেখে মনে হচ্ছে আমি কোনো প্যান্ডেলে আসিনি, কোনো লোকালয়ে পৌঁছে গেছি, যেখানে পুরোনো দিনের উঁচু উঁচু বড় বড় বাড়ি রয়েছে আর চারিদিকে বাজারঘাট, লোকজন। আর এই হলো সেই নৌকা। প্রতিবারের মতো এবারেও এখানের মূল আকর্ষণ বড় মাতৃ প্রতিমা। এই হলো সেই মাতৃ প্রতিমা। এবার চলে আসলাম সুভাষ ময়দানের বিপরীতে সাউথ ভাটরাপল্লী। এখানে ছোটখাটোর মধ্যে খুব সুন্দর পুজো হয়। লাইটিংটা কি সুন্দর না? আর ভেতরে ঢুকে আমি তো পুরো অবাক হয়ে গেছি, চারিদিকে খালি সবুজ আর সবুজ। হ্যাঁ, এটাই এবারে ওদের থিম ছিল, সবুজের সমারোহ। চারিদিকে দেখো কি সুন্দর ছোট ছোট চারা গাছ দিয়ে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। গাছ আমাদের জীবনে যে কতটা জরুরি সেই বার্তা পৌঁছতেই এবারে ওদের এই রকম উদ্যোগ। এই হলো এবারে ওদের মাতৃ প্রতিমা। ভেবেছিলাম প্যান্ডেলটা এইটুকুই, কিন্তু না,
বাইরে থেকে যেটাকে দেখে আমি লাইটিং ভেবেছিলাম সেইটা অ্যাকচুয়ালি লাইটিং নয়, সেটাও প্যান্ডেলেরই অংশ। বেরোনোর রাস্তাটা পুরোটাই এরকম করে সাজানো, আর উপরে যে গাছগুলো রয়েছে তাতেও দেখো গাছ সহ ছোট ছোট টব ঝুলছে। এই প্যান্ডেলটা আমার অসাধারণ লেগেছে, অসাধারণ বললেও কম বলা হবে। আমার তো মনে হয় এখানকার বেস্ট প্যান্ডেলগুলোর মধ্যে এটা একটা। বাট দুষ্টু এটা মিস করে গেল, কারণ যেহেতু এই প্যান্ডেলটা এক রাস্তা দিয়ে ঢুকে আরেক রাস্তা দিয়ে বেরোচ্ছে, আর এর ভেতর দিয়ে তো আর বাইক নিয়ে আসা যাবে না, সেই কারণে ও অন্য রাস্তা দিয়ে ঘুরে বাইকটাকে নিয়ে এসছে আর এই প্যান্ডেলটায় ঢোকেনি। এবার আমরা কোন প্যান্ডেলে যাচ্ছি সেটা নিশ্চয়ই এতক্ষণে দেখে বুঝে গেছো। হ্যাঁ, এবার আমরা চলে এসেছি পাইনিয়র পার্কে। প্রত্যেকবার এই প্যান্ডেলের কিছুটা অংশ পুকুরের জলের উপর থাকে, কিন্তু এই বছর সেরকম করেনি। এই বছর পুরো প্যান্ডেলটাই হয়েছে পুকুরের ধারে। এবারে ওদের থিম ছিল লক্ষ্য। এই প্যান্ডেলটা মুখে ডিসক্রাইব করলে তোমরা কিছুই বুঝতে পারবে না, তাই তোমরা শুধু দেখো। এই হলো এই প্যান্ডেলে মায়ের প্রতিমা। চারিদিকের আলো পুকুরে রিফ্লেক্ট করে দেখো পুকুরটাকে কি দারুণ দেখাচ্ছে। এবার চলে আসলাম নপাড়া কল্যাণ সমিতি। এসে দেখলাম এখানে কেউ নেই, শুধু একজন সিকিউরিটি গার্ড রয়েছে। নাইনটি পার্সেন্ট মানুষের কাছেই হয়তো এই প্যান্ডেলটা অজানা। এবারে এদের থিম ছিল the jungle বুক। ছোটখাটোর মধ্যে বেশ ভালোই হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা গুহা মতন করেছে, এর ভেতরে রয়েছে ষোলো ফুটের মাতৃ প্রতিমা। এই হলো সেই মাতৃ প্রতিমা। এই দেখো কি কিউট আর গাবলু গুবলু একটা বিলাইয়ের সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনছো, আমি বিলাই বলেছি। বিড়ালকে কিন্তু অনেক জায়গায় বিলাই বলে। অ্যাট লাস্ট চলে আসলাম রেজিমেন্টে। আরও একটা দুটো প্যান্ডেল দেখা বাকি, বাট বুঝতেই পারছো এতগুলো ঠাকুর দেখেছি সারা রাত ধরে, শরীরে আর দিচ্ছে না, প্রায় ভোর হতে চলেছে। তাই জন্য এই প্যান্ডেলটা দেখে এবার আমরা বাড়ি ফিরবো।
এবারে এদের থিম ছিল বাকিংহাম প্যালেস লন্ডন। ভেতরে দেখো প্রচুর কারুকার্য করা রয়েছে, আর বাইরেটাও বেশ সুন্দর হয়েছে। এই হলো এই প্যান্ডেলের এবারের মাতৃ প্রতিমা। ঠাকুর দেখে আমি তো বাইরে বেরিয়ে গেছি, কিন্তু বাইরে গিয়ে ওকে আর কোথাও খুঁজে পাচ্ছি না। পরে আবার ভেতরে এসে দেখি আমি ভিডিও করছি বলে ও সাইডে চেয়ার নিয়ে বসে পড়েছে, আর আমি যে বেরিয়ে গেছি সেটাও খেয়ালই করেনি। সারা রাত ঠাকুর দেখে এবার দুজনের পেটে ছুঁচো ডন দিচ্ছে, তাই আমরা খাবার খাবো বলে দোকান খুঁজছিলাম, বাট এই টাইমে কোনো দোকানই খোলা ছিল না। অ্যাট লাস্ট এই একটা দোকান খোলা দেখতে পেয়ে এখানেই ঢুকে পড়লাম, আর নিয়ে নিলাম রুটি আর তার সাথে চিকেন কষা। বরাবরের মতন ওই সার্ভ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই ভাত খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভাত শেষ হয়ে গেছিলো, তাই আমাদের রুটিই নিতে হলো। খাওয়া দাওয়া শেষ করে লাস্টেও একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিল, আর যথারীতি সব সময়ের মতন হাফ খেয়ে বাকি হাফ কোল্ড ড্রিঙ্কসটা আমাকেই দিয়ে দিল। এই কাচের বোতলে কিন্তু অনেক দিন পরে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, ছোটোবেলায় প্রচুর খেতাম। এবার আমরা বাড়ি ফিরি, আর তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এটা কিন্তু আমাদের পাড়ার রাস্তা, বাড়ির প্রায় কাছে চলে এসেছি, আর দেখতে দেখতে বাড়িও চলে আসলাম। এখন পাক্কা সাড়ে চারটে বাজে, তাই আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।